প্রথমে এটাই খুলি, এটা বলছে মা বললো এটাই খুলতে আগে। আর এখানটাতে ছোট ছোট ফুলগুলো আছে, এইগুলো মায়ের একটা কর্নার সেলফ আছে, সেইখানটাতে এটা রাখবে, এই ফুলগুলো রাখবে। এটাকেও যেমন দেখো এইভাবে রিমুভ করা যাবে, এটাকে খুলে নাও, খুলে ধুয়ে নাও, আবার এটাকে এখানটাতে রেখে দাও। নেক্সট তোমাদেরকে দেখায়, সবার বাড়িতে মোটামুটি প্ল্যান্টার তো থাকেই, কিন্তু এই যে স্টিকগুলো, ফ্লাওয়ারের যে স্টিকগুলো, তারপরে এইগুলো হচ্ছে গিয়ে খুব প্রয়োজন হয়, মানে খুব কাজেও লাগে। তুমি বলে না যে যত মিষ্টি দেবে, যত গুড় দেবে তত মিষ্টি হবে, তো ব্যাপারটা হচ্ছে সেটাই। তুমি ঘরটাকে যেভাবে সাজাবে, যেমন করে রাখবে, তোমার ঘরটা তেমন সুন্দর লাগে। নেক্সট এই জিনিসটা তাব্বু নিয়েছে, এটা আমার খুব ইউনিক লেগেছে, খুব ভালো লেগেছে। এটা হচ্ছে দস্তারখানা। এখানে দেখো এক গুচ্ছ আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়ে বসে পড়েছি ঘর সাজানোর জিনিস, মানে এটা শাশুড়ি বৌমার ঘর সাজানোর জিনিস আর শেষ হচ্ছে না, একের পর এক এসেই চলেছে। তো অনেকগুলো আছে, কালকে এসেছে, বাট ওই খুলবো খুলবো করে খোলা হয়নি। তো আজকে এখন এখন সবাই মিলে সন্ধ্যেবেলা আছে, তো আমি চলো এগুলোকে ওপেন করে দেখি কোয়ালিটি কেমন কি এসেছে। মা এটা দেখার জন্য সব থেকে বেশি আগ্রহে বসে আছে যে এইগুলোর কোয়ালিটি কেমন এসেছে। মা যে জায়গাটাতে সাজাবে বলে নিয়েছে, বলছে এটা খুলে দেখ কেমন এসেছে, কেমন এসেছে, কেমন এসেছে। তো চলো এখন আমি তোমাদেরকেও দেখাবো, তার সাথে আমাদেরও দেখাবো। চলো প্রথমে এটাই খুলি, এটা বলছে মা বললো এটাই খুলতে আগে, দেখি এটা একটু অন্যরকম।
মানি না ডাইনিং হল রাখলে।
হ্যাঁ মানি প্ল্যান্টই দুটো, এই যে মাই ঠিক ধরেছে, এটা মানি প্ল্যান্ট। না তোমার ডাইনিং, এটা আবার মা ডাইনিং এ রাখবে বললো, ডাইনিং এ রাখলে খুব সুন্দর লাগবে দেখতে, ভালো লাগছে জিনিসটা, সুন্দর লাগছে না, এটা অন্যরকম লাগছে।
হুম, ভালো সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে একটুখানি উডেন টাইপের এই ফ্লাওয়ার ভাসটা, বেশ সুন্দর লাগছে। মা আবার ওই নিচের যে ঘরটা আছে ওইখানকার জন্য একটা খাট তৈরি হচ্ছে, তো সেখান ওই ঘরটাকে একটু অন্যরকম ভাবে সাজাবে, তাই জন্য বলছে ঠিক আছে এই ফুলগুলো আমার লাগবে। তো ওটা ডাইনিং এর জন্য হয়ে গেল। আর এখানটাতে এই ছোট ছোট ফুলগুলো আছে, এইগুলো মায়ের একটা কর্নার সেলফ আছে, সেইখানটাতে এটা রাখবে, এই ফুলগুলো রাখবে। এখানটাতে অনেকগুলো আছে একসাথে, ছটা আছে। দাঁড়াও তারপর ভালো লাগছে না ওটা?
হ্যাঁ।
বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে পুরো রিয়েল।
হুম,
হুম, ভালো লাগছে এটা ফুল।
এই যে দেখো এটা কত সুন্দর, খুব সফট,
এবার ওই বাবার কাছে যাবে, ওটা বাবার কাছে যাবে,
এগুলোর কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটি।
ওটা বাবার কাছে যাবি যা।
এটা দামটাও ঠিকঠাক, মানে কমই তাই না? ছটার দাম নিয়েছে আমার তখন একশো নিরানব্বই, তাই না ছটার দাম।
হুম হুম।
এটা হচ্ছে জঙ্গল গাছ,
এই পড়ে যাবে।
আর এখানে একটা ঘাস।
ঘাস ফুল।
এগুলো একটু প্যাকিং হয়ে এসেছে, তো এগুলোকে আস্তে আস্তে একটুখানি মানে বড় করতে হবে।
মামা ফোন করেছে মামা।
এটা একটা,
হ্যালো।
এটা একটা। আর এটা সব থেকে প্লাস পয়েন্ট কি বলতো, এটা যদি তুলে পরিষ্কারও করতে চাও সেটাও করা যাবে। এই যে এটাকে তুলে এটাকে ধুয়ে নিলে যেমন ধুলো টুলো পড়লো, তারপর আবার এখানটাতে রেখে দাও। চাবি নিয়ে ঘুরছে মাম্মা, ঠিক আছে না? ভালো লাগে। এটাতে আছে ছটার একটা প্যাক, ওই যে এটাতে রোজ আছে, আর এইগুলো সবাই আর্টিফিশিয়াল বিভিন্ন টাইপের যেমন হয় আর কি দেখতে। এটা হচ্ছে ক্যাকটাস, তো এটা ছটার সেট আছে। এই সেটটা বেশ ভালো, মানে হয় না তোমার কোনো কর্নারে, তারপর ড্রেসিং টেবিলে, শোকেসের কোনো কর্নারে যদি মনে হয় রাখার মতো, তো সেই জায়গায় কোয়ালিটিটা খুব ভালো এসেছে। আমার তো মনে হয় দাম দাম হিসেবে কোয়ালিটিটা খুবই সুন্দর এসেছে, এবং খুব একটা বলে না যে কোয়ালিটিপূর্ণ জিনিস, তো সেটা হচ্ছে এটা এসেছে। খুব লাইট ওয়েটও, যে কোথাও তুমি হালকা জায়গাতেও যদি মনে করো সাজিয়ে রাখবে সেক্ষেত্রে সেটাও রাখতে পারো। আবার এটাকে তো তোমার দেখালামই যে তুমি এটাকে রিমুভ করে এটাকে পরিষ্কারও করতে পারবে, তো সেই দিক থেকে কিন্তু ভালোই লাগছে জিনিসটা দেখতে। নাও তোমার তোমার দায়িত্ব এগুলো নিয়ে নাও। দেখি মাম্মা এবার কোনটা খুলবো, এটা খুলে তো দাও তো। চলো এবার এটাকে খুলি। কি আছে গো মা, কি আছে গো মা?
ম্যাও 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 ম্যাও। গেল এটা।
ও এটাকে আলাদা করে দিয়েছে। মা বলবে এটাও তো ভালো রে,
সব ভালো।
সবই ভালো।
আমি যে ওইটা মিনা বাজারে যে ফুলটা এনেছিলাম, ওটা একদম ভালো না,
এই যে
এটাকেও ছাড়াতে হবে।
ধুলেই উঠে যাচ্ছিলো। এটা এটাও ধোয়া যাবে।
হ্যাঁ, এটা এই যে ধোয়া যাবে, এটাকে তুলে তুলে ধোয়া যাবে, কারণ ধুলো টুলো তো পড়বেই না, তো সেক্ষেত্রে এটাকে ধুয়েও তোলা যাবে বা তুলেও ধোয়া যাবে।
এটা ভালো, ভালো সিস্টেম, ভালো সিস্টেমটা আছে এটা। হুম।
মানে বুঝতে পেরেছো তো, যারা আমরা ঘর বাড়ি গোছাতে পছন্দ করি তাদের মাথায় কত কিছু রাখতে হবে, যেন খুলে ধুতে পারি জিনিসটাকে, সেটাও রাখতে হবে।
এটি এটি মানে খোলা যাবে নাকি?
হ্যাঁ খোলা যাবে, হ্যাঁ হ্যাঁ এই তো,
খোলা যাবে। ও
এই যে খুলে ধুয়ে নিলে আবার এই এই জায়গায় জায়গায় ঢুকিয়ে দিলা,
ও
এটাও ধোয়া যাবে, এটাও ধোয়া যাবে। সবগুলোই মানে খুলে ধুয়ে পরিষ্কার করে আবার রাখা যাবে। দেখি মা এগুলো দেখি এবার। এটাকেও যেমন দেখো এইভাবে রিমুভ করা যাবে, এটাকে খুলে নাও, খুলে ধুয়ে নাও, আবার এটাকে এখানটাতে রেখে দাও।
হুম। এটা সিস্টেমটা ভালো আছে।
আর দেখতেও সুন্দর লাগছে, এটা ভালো লাগছে না?
হুম হুম।
খুব সুন্দর লাগছে দেখতে। নেক্সট তোমাদেরকে দেখায়, সবার বাড়িতে মোটামুটি প্ল্যান্টার তো থাকেই, কিন্তু এই যে স্টিকগুলো, ফ্লাওয়ারের যে স্টিকগুলো, তারপরে এইগুলো হচ্ছে গিয়ে খুব প্রয়োজন হয়, মানে খুব কাজেও লাগে। তুমি ঘরের যে কোনো একটা কর্নারে কোনো একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দাও। তো তার জন্য আমি এটা এটা আনিয়েছি। যে আমার মা বললো কি দেখ যেগুলো ভালো লাগছে তুই আনা, তারপর যেখানে রাখবো রাখবো সেটা দেখা যাবে পরে। তো এটা পিঙ্ক কালারের ছোট ছোট পাতাগুলো বেশ ভালো লাগছে দেখতে। আমি ইসে ফ্লাওয়ার ভাসে রেখে দেখাচ্ছি। এটা তো বেশ ভালো ভালো এসেছে এটার কোয়ালিটিটা। আর এর সাথে দেখো আরো দুটো স্টিক আছে, আমি ফ্লাওয়ার ভাসে দিয়ে তোমাদেরকে দেখা। দেখো এটাও ভালো, দেখো ও আমাদের ওটার মতোই, দেখো ওটা আমাদের হলুদ রং আছে আর এটা হচ্ছে সাদা আর গোলাপি। এই ফ্লাওয়ার ভাসটাতে তো এইগুলো আছে, যে এইগুলো হচ্ছে আমাদের অনেক আগের কেনা, দেখো কুড়ি সালে, দু হাজার কুড়ি সালের ভাবো।
কুড়ি সালের।
এবার এইটাতে দেখ মা এটা দেখো বালি দিয়ে রেখেছে, নাহলে পড়ে যাবে। এটা এইখানে এটাকে আরো এগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, বা যদি মনে করো দুটো তবে এটা যদি একটা ছোট ফ্লাওয়ার ভাসে দেওয়া যায়, এই দুটো একসাথে দেওয়া যায়, তো এরকম ভালো লাগছে। ঘরে তুমি বলে না যে যত মিষ্টি দেবে, যত গুড় দেবে তত মিষ্টি হবে, তো ব্যাপারটা হচ্ছে সেটাই। তুমি ঘরটাকে যেভাবে সাজাবে, যেমন করে রাখবে, তোমার ঘরটা তেমন সুন্দর লাগবে দেখতে। আর এই ঘর সাজানোর বিষয়টাই হচ্ছে পুরোটাই মনের বিষয় এবং শৌখিনতার বিষয়। অতটা শৌখিনতার সহিত তুমি ঘরটাকে সাজিয়ে রাখবে, তত তোমার ঘরে ঢুকে মনটা রিফ্রেশ হয়ে যাবে। তো এই ফুল, তারপরে গাছ, মানে রিয়েল প্ল্যান্ট, এগুলো কিন্তু আমাদের মনকে দেখবে কখনো হয়তো খুব মন খারাপ আছে, বাট ঘরে ঢুকে যদি তুমি তোমার ঘরটা এত সুন্দর করে সাজানো দেখো, ঘরটাতে যাবে একটা অন্যরকমের শান্তি কাজ করে, তখন মন খারাপ অটোমেটিক ঠিক হয়ে যায়। তো এই টাইপের জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে আমরা সবাই খুব ভালোবাসি। আর এখন কিন্তু খুব ভালো ডিল চলছে ফ্লিপকার্টে, আমি যেটা নিয়েছি সেটা থেকে তোমরা হয়তো এখন আরো কমে পেতে পারো। প্রতিটা প্রোডাক্টেরই আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চেক আউট করতে পারো। এবং যদি বলো চোখ বন্ধ করে কোয়ালিটি কিন্তু তোমরা বিশ্বাস করতে পারো দাম অনুযায়ী, যা যেই দামে তুমি জিনিসটা নেবে সেই দামে। কারণ বাইরে যখনই যাবে, যেখান থেকে দোকান থেকে জানোই তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দাম কত, বাপরে বাপ, আমাদের তো মানে কান মুলে টাকা নিয়ে নেয় এরকম একটা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কিন্তু অনেক কিছু বিচার করে অনেকটা জিনিস দেখে তুমি নিতে পারবে। তো তোমরা দেখো, ভালো লাগলে নিও। কোয়ালিটিটা আমি শুধু বলে দিচ্ছি, দেখো এগুলো তো যার যার পছন্দের, বাট কোয়ালিটি যদি বলো কোয়ালিটি খুব ভালো এসেছে, একদম খুবই ভালো এসেছে। নেক্সট এই জিনিসটা তাব্বু নিয়েছে, এটা আমার খুব ইউনিক লেগেছে, খুব ভালো লেগেছে। এটা হচ্ছে দস্তারখানা। তোমরা হয়তো কখনো বিছানায় বসে চা খাচ্ছ, সবাই একসাথে হয় না, আমরা বসে গল্প করি বা চায়ের আড্ডা বসে, তো সেইখানটাতে এরকম একটা পেতে দিলে বিস্কিটের গুঁড়ো বা ড্রাই কিছু খাবার খেতে গেলে এতেই পড়লো, বা ঘরে বসে কখনো হয়তো আমরা খাচ্ছি, তো সেই জন্য এটা খুব ভালো। এটা দুই দিক দিয়ে খাওয়া যাবে। দেখো এটা আছে, আবার এইখানটাতে একটা সুন্দর করে কাপড় দিয়ে, মানে একটা কাপড় দিয়ে বাইন্ডিং করা আছে, তো জিনিসটা ভালো আছে। এইদিকে একটা পার্ট, মানে তুমি কখনো এই চাইলে এই দিকটাও পাততে পারো, আর এই যে আরেকটা, দুই দিক দিয়ে খাওয়া যাবে। বল,
এটার আর একটা উপকার বলবো, হ্যাঁ, বাচ্চা হিসু করলেও এটা কিন্তু ব্যবহার করা যাবে।
কারণ জল ঠল পড়ে গেলে মুছে দাও।
মামাকে বলো।
হ্যাঁ সেটাও অনেকে ইউজ করতেই পারো, বাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার জন্য, যে বিছানায় চা ফার যখন আমরা খাচ্ছি, শুকনো কিছু খাচ্ছি, হয় না অনেক সময় বিছানায় বসে কিন্তু খাওয়া হয়েই যায়, তো সেক্ষেত্রে এই জিনিসটা ভালো। মামা ঘুমাচ্ছে গো, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা খুব ভালো, আমার বেশ ভালো লেগেছে। আমি এটারও যদি লিঙ্ক, এটারও লিঙ্ক আমি তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো। আমরা অনেক সময় কি করি, আমি যেমন করি কি ওই টেবিল ম্যাট গুলো নিয়েই হয়তো সেইগুলোই করি দস্তারখানা, কিন্তু এটা বেশ আমার ভালো লেগেছে। তারপর এখানটাই সাজিয়ে দেখি কেমন লাগছে। এটা লক নাকি রে? না, এই তো এটা ঢুকেছে, এটা এখানটাতে হবে তো
হুম, ওখানটায় ফুটছে না সবই।
হচ্ছে না,
হ্যাঁ, ওটা ওখানে বা বাইরে রাখো।
এটা বাইরে। হ্যাঁ
ওটা ডাইনিং টেবিলের উপরেই ভালো লাগে।
ওটা ডাইনিং এরই রাখা একদম ভালো লাগে। হ্যাঁ এগুলো তোমার ওপর, আর এগুলো এখানে ভালো লাগে।
ছোট ছোট গুলো। এগুলো তো অ্যাকচুয়ালি এখানটাতে থাকবে না, মা নিচের কর্নার র্যাকের জন্য নিয়েছে, তো আমি তারপরে এখানটাতে দিয়ে দেখছিলাম কেমন লাগছে দেখতে। হ্যাঁ এটা এখানেও ভালো লাগবে বল। তো তোর এখানটাতে না ওই কালারফুল কিছু নিলে ভালো লাগবে। এই কালারটা যেমন এর সাথে, হ্যাঁ সব পিওর হোয়াইটের উপর যদি কিছু পাস।
White white colour, white colour নিতে হবে।
যাই হোক দিয়ে দেখলাম যে কেমন লাগছে, ভালোই লাগছে। কিন্তু এই হোয়াইটটা, এই যে এর ফ্লাওয়ার ভাসটা যেরকম হোয়াইট আছে বেশি ফুটছে, তো এরকম হোয়াইটের উপর গুলো বেশি ফুটবে। এগুলো মানিয়েছে বেসিক্যালি, নিচেও থাকবে কয়েকটা, এখানেও থাকবে কয়েকটা, এরকম ভাবেই থাকবে। যাই হোক চলো, কেমন লেগেছে ফুলগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবারও বলছি সত্যি কোয়ালিটি গুলো খুবই ভালো এসেছে। মায়ের যখন পছন্দ হয়েছে তখন আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই যে না মা স্যাটিসফাই মানে ভালো এসেছে নিশ্চয়। দেখবে বাবা মারা দেখে যদি বলে ওয়াও, তার মানে কোয়ালিটি ভালো, ঠিক আছে। আমরা তবু কখনো কখনো হয়তো অ্যাডজাস্ট করি, কিন্তু বাবা মারা হলে পয়সা দিয়ে জিনিসটা কিনবো, যদি জিনিসটা ভালো হয়, জেনুইন হয়। আর বিছানার চাদরগুলো তো যেমন বাবা খুবই সুনাম করেছে, তো তাই এটা দেখে তো মাও করলো, এগুলো তো বাবা বুঝবে না, মা দেখলো, দেখলেই করলো যে খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো তোমার চোখ বন্ধ করে বিশ্বাস করে তোমরা নিতে পারো।